মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাই তার গভীর জ্ঞান, আধ্যাত্মিকতা ও প্রেমের দর্শনের জন্য বিখ্যাত। তিনি মানুষের নানা প্রশ্নের অসাধারণ ও হৃদয় ছোঁয়া জবাব দিয়েছেন। গুরুত্বপূর্ণ কিছু জবাব তুলে ধরা হলো। ১. আমি খুবই দুঃখী, কি করব? রুমি, দুঃখের মধ্যেই তোমার আলো লুকিয়ে আছে। ব্যথা তোমাকে ভেঙে দেয় না, বরং নতুন করে গড়তে সাহায্য করে। ২. আমার হৃদয় কেন সবসময় অশান্ত থাকে? রুমি, তুমি যা ভালোবাসো তার সন্ধান করো, কারণ হৃদয়ের শান্তি ভালোবাসার মধ্যেই লুকিয়ে থাকে। ৩. আমি কিভাবে নিজের মূল্য বুঝব? রুমি, তুমি এক মুক্ত যা কাদা দিয়ে ঢাকা। নিজেকে কাদার সঙ্গে মিশিও না, নিজের আলোকে চিনতে শিখো। ৪. আমি কেমন বন্ধু নির্বাচন করব? রুমি, সেই বন্ধুকে বেছে নাও যে তোমাকে আলোর পথে ডাকে, অন্ধকারে টেনে নেয় না। ৫. জীবন কেন এত কঠিন? রুমি, একটি বীজও ফসল হতে গেলে মাটির নিচে চাপা পড়ে, অন্ধকারে থেকে সংগ্রাম করে, তারপর আলোতে উঠে আসে। ৬. আমি কিভাবে প্রকৃত সুখ পাব? রুমি, সুখ বাইরের কোনো কিছু নয়, এটি তোমার ভেতরেই আছে, শুধু নিজেকে চিনতে শিখো। ৭. কিভাবে প্রকৃত ভালোবাসা পাওয়া যায়? রুমি, তুমি যদি ভালোবাসা পাওয়ার আশা করো, তবে নিজেই ভালোবাসা হতে শেখো। ৮. আমি কিভাবে নিজের দুর্বলতা কাটিয়ে উঠব? রুমি, নিজেকে দুর্বল ভাবো না, মনে রেখো ছোট্ট বীজের মধ্যেই মহীরুহ হওয়ার শক্তি থাকে। ৮. আমি কিভাবে সৃষ্টিকর্তার কাছাকাছি হতে পারবো? রুমি, তোমার হৃদয়কে ভালোবাসা দিয়ে পূর্ণ করো, কারণ ভালোবাসার মধ্য দিয়েই সৃষ্টিকর্তাকে পাওয়া যায়।
10, আমি সবসময় ভয় পাই, কি করব? রুমি: ভয়ের দেওয়ালগুলোকে ভেঙে ফেলো। মনে রেখো, যেদিকে তুমি ভয় পাও সেদিকেই তোমার প্রকৃত মুক্তি লুকিয়ে আছে। মাওলানা রুমির এসব জবাব শুধু প্রশ্নের উত্তর নয়, বরং জীবন বদলে দেওয়ার মতো দিক নির্দেশনা বটে। সবাই like, comment, share এবং ফলো দিয়ে পাশে থাকবেন। জাজাকাল্লাহ।